বেলিয়াঘাটা 33 পল্লী দুর্গাপূজা 2025-এর আজ শুভ সূচনা পর্ব। কাশ্মীরের মর্মান্তিক যে ভয়াবহ দুর্ঘটনা ঘটল, তাদের প্রতি একটি ছোট্ট শ্রদ্ধাঞ্জলি।
ও মেয়র
ওদের খুঁটিটা এখানে যদি দেখো 2014, 16, 18, 21, 23, 24, আর এটা হলো ওদের লোগোটা। বেশ সুন্দর করে কিন্তু ওদের খুঁটিটাকে তৈরি করা। একদম এখন খুঁটি পুজো মানেই নববর্ষের কিছু ছোঁয়া কিন্তু থাকবেই, আর সেই ছোঁয়াটা কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। এখানে একটা খুব সুন্দর স্টেজ করা হয়েছে, যে স্টেজে কিন্তু তোমার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু খুঁটিটা পোতা হবে কিছুক্ষণ পরেই। তো চারিদিকটা যদি দেখি বেশ জাঁকজমকভাবে সাজানো হয়েছে।
করব এই মঞ্চ থেকে। প্রধান উপদেষ্টা শ্রদ্ধেয় বিধায়ক পরেশ পাল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আন্তরিক অধিকারী, জি বাংলা সারেগামা খ্যাত পৌষুমী অধিকারী।